এরা দুইজন গেছিল সেনাবাহিনীর সাথে আলাপ করার জন্য, যে বলছিল যে তারা, আমি এটা পরশুদিন রাতে শুনছি আরো, তারা বলছিল যে আমাদেরকে ১০০ সিট আপনি কনফার্ম করে দিতে হবে, ১০০ সিট তাদেরকে কনফার্ম করে দিতে হবে। সেনাবাহিনীর প্রতিনিধিরা বলেছেন যে ১০০ সিট আমরা কনফার্ম করে দিব, তাহলে শেখ হাসিনা দোষ করেছে কি? শেখ হাসিনার মতোই যদি আমি ১৫০ সিট, ১৫৪ সিট, ১০০ সিট আমি কাউকে কনফার্ম করে দেই, দখল করে দেই, তাহলে হাসিনার স্বৈরাচারের মধ্যে পার্থক্য থাকলো কি?
আগে থেকে নির্ধারণ করে একই কাজ হলো।
৫ই আগস্টের সাথে আর পার্থক্য কি? ৫ই আগস্টের আগে এবং পরের পার্থক্য কি?
আগে আর পরের পার্থক্য
তখন ১০ দিন আইসারা বিভিন্ন অ্যাঙ্গেলে আলাপ আলোচনা করছে, বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্রকারীদেরকে আলাপ আলোচনা করছে, করে তারপর গত বৃহস্পতিবার রাত একটা স্ট্যাটাস দিয়ে বলেছে যে সেনাবাহিনী তাদেরকে বলছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তাদের প্রস্তাব দিয়েছে। এরা দুইজন গেছিল সেনাবাহিনীর সাথে আলাপ করার জন্য, যে বলছিল যে তারা, আমি এটা পরশুদিন রাতে শুনছি আরো, তারা বলছিল যে আমাদেরকে ১০০ সিট আপনি কনফার্ম করে দিতে হবে, ১০০ সিট তাদেরকে কনফার্ম করে দিতে হবে। সেনাবাহিনীর প্রতিনিধিরা বলেছেন যে ১০০ সিট আমরা কনফার্ম করে দিব, তাহলে শেখ হাসিনা দোষ করেছে কি? শেখ হাসিনার মতোই যদি আমি ১৫০ সিট, ১৫৪ সিট, ১০০ সিট আমি কাউকে কনফার্ম করে দেই, দখল করে দেই, তাহলে হাসিনার স্বৈরাচারের মধ্যে পার্থক্য থাকলো কি?
আগে থেকে নির্ধারণ করে একই কাজ হলো।
৫ই আগস্টের সাথে আর পার্থক্য কি? ৫ই আগস্টের আগে এবং পরের পার্থক্য কি?
আগে আর পরের পার্থক্য।
তখন ১০ দিন আইসারা বিভিন্ন অ্যাঙ্গেলে আলাপ আলোচনা করছে, বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্রকারীদেরকে আলাপ আলোচনা করছে, করে তারপর গত বৃহস্পতিবার রাত একটা স্ট্যাটাস দিয়ে বলেছে যে সেনাবাহিনী তাদেরকে বলছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য তাদের প্রস্তাব দিয়েছে।